নমস্কার বন্ধুরা, শুভ সকাল। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে গরিমার তো গায়ে হলুদ, গরিমারা সবাই অপেক্ষা করছে, ও বান্ধবীরা সবাই আছে, বান্ধবীদের সাথে মজা করে গল্প করছে। বান্ধবীরা বিভিন্নভাবে গরিমার সাথে মজা করছে আর কি। গরিমাকে বলছে তুই সুইজারল্যান্ড মানে হানিমুনে কোথায় যাচ্ছিস আর কি, তো একদিন তো বলিসনি, সারপ্রাইজ রাখছিলি, এবার কিন্তু বলতে হবে। তখন গরিমা সুইজারল্যান্ডের কথাটা বলে। এটা শুনে তো বান্ধবীগুলো বলে ওয়াও, তুই তো খুব লাকি দেখতে পাচ্ছি। তারপরে বলছে যে আচ্ছা সকাল থেকে তোর কথা হয়েছে তোর হাজব্যান্ডের সাথে? বলে না কথা হয়নি। বলে কি বলছিস, সকাল থেকে তুই ওকে উইশ করিসনি? বলে দেখ বিয়েটা তোর একার নয়, আমারও, আমাকেও তো উইশ করেনি। তো এই বলে বান্ধবীগুলো তাকে জোর করে আরণ্যককে ফোন করার জন্য। তখন আরণ্যককে ফোন করে গরিমা। ফোন করে তো একে অপরকে উইশ করে। ঠিক সেই সময় পেছনে চা নিয়ে আসছিল রোশনাই। আরণ্যক যেখানে দাঁড়িয়ে আছে তার পেছনেই রোশনাই আসছিল চা নিয়ে। আরণ্যক যেই ঘোরে চাটা মানে অমনি আরণ্যকের গায়ে ধাক্কা লেগে কাপটা পড়ে যায় আর ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আরণ্যক তো রেগে যায় রোশনাইয়ের উপর, উল্টোপাল্টা কথা বলতে থাকে, দেখে চলতে পারো না, এক্ষুনি আমার কাপটা আমার গায়ে পড়ে যেত, পুরো চাটা, পুরো জামাটা নষ্ট হয়ে যেত। আরণ্যকের চিৎকার শুনে সেখানে জাহ্নবী আর তার সঙ্গে আরো দুজন মহিলা, মানে যারা গেস্ট বাড়িতে, তারা চলে আসে। তখন জাহ্নবী বলছে কি হলো? তখন আরণ্যক বলে দেখো না, আরেকটু হলেই চাটা পুরো আমার গায়ে পড়ে যেত, দেখেও চলতে পারে না, সারা বাড়ি যেন ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে। তখন জাহ্নবী বলছে আসলে ও না তোমার আশেপাশেই সবসময় ঘুরঘুর করতে চায়, তোমার চোখের সামনে থাকতে চায়, আসলে ও হয়তো ভুলে যাচ্ছে যে তোমার চোখ কিন্তু অন্য কাউকে দেখছে। তখন রোশনাই যতই বলার চেষ্টা করে যে না আমি ইচ্ছে করে করিনি, রোশনাইয়ের কথা কেউ শোনে না। তখন রোশনাইকে জাহ্নবী বলে ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, যাও তুমি এখন গিয়ে রেডি হয়ে নাও, বেরোতে হবে। বলে আমাকে যেতেই হবে? রোশনাই বলে। তখন জাহ্নবী বলছে হ্যাঁ অবশ্যই যেতে হবে, কারণ দেখো তুমি কদিন পর এখান থেকে চলে যাবে, হাজার তুমি তোমাকে গেস্টের মতো ট্রিট করা হোক না কেন, তুমি তো হাজার হলে এই বাড়িতে কাজই করতে, তো বাইরের কাজের লোকদের দেখো সবাই হাতে হাতে তত্ত্ব রেডি করছে, গাড়িতে তুলছে, তো ওখানে তো নামানোর কাজটাও কাউকে করতে হবে, তুমি না হয় ভালো তত্ত্বটাই হাতে নিও, যাও তাড়াতাড়ি রেডি হয়ে এসো। ইচ্ছে না থাকা সত্ত্বেও রোশনাই চলে যায় রেডি হতে। আরণ্যক মনে মনে বলছে আমাকে রিফিউজ করেছো না তুমি, আমার ভালোবাসাকে রিফিউজ করেছো, এবার দেখো দুনিয়াটা কি করে বদলে যায়। আমাকে যেভাবে ইগনোর করেছো আমি ঠিক ততটাই তোমাকে অপমান করব, আর এই অপমানের জন্য সবাই তোমাকে অপমান করবে, এবার দেখো কেমন লাগে, এমনটাই বলছে আরণ্যক। এরপরে গরিমার একটু মনটা খারাপ হয় যে কি যে এমন হলো যে আরণ্যক ফোনটা কেটে দিল। বান্ধবীরা জিজ্ঞাসা করছে, তখন বান্ধবীদেরকে বলছে দেখ না মনে হলো কিছু একটা পড়ে গেল আর তখন ফোনটা কেটে দিল আর কি, আমি বুঝতে পারছি না, ফোন করবে হয়তো আবার। ঠিক সঙ্গে সঙ্গে আরণ্যক আবার ফোন করে। তখন বান্ধবীগুলো বলে আচ্ছা ঠিক আছে যা কথা বলে আয়। তখন গরিমা জিজ্ঞাসা করছে যে কি হলো তো হঠাৎ করে? বলে যে না ওই একটু চায়ের কাপটা পড়ে গেছিল। বলে কে চা নিয়ে আসছিল? তখন আবার রোশনাইয়ের নামটা নিল না। বলে না ওই আমি একটু চাটা খেতে গেছিলাম আর কি। বলে তুমি তো চা খাও না। বলে না আজকে একটু ইচ্ছে হচ্ছিল, চায়ের কাপটা নিতে গিয়ে পড়ে গেল। তখন আবার রোশনাইয়ের দোষটা দিল না। আর সেই সময় আবার রোশনাই পাশে এসছে চা পড়েছিল ওই জায়গাটা মুছতে। আর এদিকে আরণ্যক তাকে শুনিয়ে শুনিয়ে বলছে যে কখন বিয়ের মুহূর্তটা আসবে, তোমাকে বিয়ের সাজে কখন দেখবো, খুব দেখতে ইচ্ছে করছে, এই সমস্ত কথা বলছে আর কি। এরপরে রোশনাইকে শুনিয়ে শুনিয়ে গরিমাকে I love you বলছে আরণ্যক, একদম রোশনাইকে শুনিয়ে শুনিয়ে। এরপরে যখন আরণ্যকের ফোনে কথা হয়ে যায়, রোশনাইকে বলে যদি হাতে বেশি ব্যথা লেগে থাকে, মানে গরম চা যদি পড়ে থাকে তাহলে ওষুধটা লাগিয়ে নাও। তখন রোশনাই বলে যে না অনেক ধন্যবাদ আমার খোঁজ নেওয়ার জন্যে, কিন্তু আমার কোনো ব্যথা আর লাগে না বলে রোশনাই সেখান থেকে চলে যায়। এদিকে তো তত্ত্ব নিয়ে যাবে সবাই, সবাই রেডি, আর রোশনাই রেডি হয়ে গেছে। রোশনাইকে ঠিক আদার্স কাজের লোক, মানে আদার্স যে সমস্ত লোকজনকে তত্ত্ব নিয়ে যাওয়ার জন্য ডাকা হয়েছে, রোশনাইকেও তাদের সঙ্গেই রাখা হয়েছে। আর তাদেরকে যেরকম পোশাক দেওয়া হয়েছে রোশনাইকেও ঠিক সেরকমই পোশাক দেওয়া হয়েছে। আরণ্যক তো দূর থেকে দেখছে। আর জাহ্নবী বলছে আর কি যে রোশনাই তাহলে তুমি তৈরি তো? তনুশ্রী বলছে যে ও কি নিয়ে যাচ্ছে? তখন জাহ্নবী বলছে ওর কাছে সব থেকে ভ্যালুয়েবল তত্ত্বটাই আছে, ও হচ্ছে বিয়ের বেনারসিটা আর জড়োয়ার গয়নাটা নিয়ে যাচ্ছে। রোশনাই বলছে যে আচ্ছা এটা তোমরা নিয়ে গেলে হতো না? তখন বাবলু বলছে তাতে কি হয়েছে, তুমি তো গাড়ি করে যাবে আর ওখানে গাড়ি থেকে নামবে, নেমে দিয়ে দেবে জিনিসটা, কোনো অসুবিধার তো কিছু নেই। এদিকে আরণ্যক দেখছে, আরণ্যক মনে মনে বলছে যে এতদিন তো খুব প্রতিবাদ করতে দেখতাম, এখন তোমাকে কাজের লোকদের সাথে দাঁড় করিয়ে তাদের মতো একই পোশাক পরানো হয়েছে, কই এখন তো প্রতিবাদ করছো না? আমাকে তো তোমার সব ব্যাপারে কথা বলতে তুমি বারণ করেছো, তাহলে কই নিজের জন্য কেন প্রতিবাদ করছো না এখন? আর ওদিকে রোশনাই মনে মনে বলছে আপনি খুশি তো আমাকে দেখে? আমাকে বাকি তত্ত্বওয়ালীদের সাথে একসঙ্গেই দাঁড় করানো হয়েছে, একই রকম পোশাক পরানো হয়েছে, আপনি এটাই চেয়েছিলেন তো যে আপনিও শেষমেশ তাহলে আমাকে একজন আশ্রিতার কাজের লোকই ভাবলেন? এতদিন তো খুব আমার হয়ে প্রতিবাদ করতেন, কই আজকে তো কিছু বললেন না, তার মানে এতদিন আপনি যা কিছু করতেন সবকিছু মিথ্যে ছিল, তাই আজকে আর কোনো কিছু বলছেন না। এরকমই দুজন মনে মনে ভেবে যাচ্ছে আর কি। রোশনাই মনে মনে এবার বলছে যদি বেঁচে থাকি তাহলে আপনার সাথে এবার অন্য রূপে আমার দেখা হবে, এটা প্রমিস করছি আমি। এবার মিনি এসেছে যে সেও যাবে তত্ত্ব নিয়ে। তখন বলছে যে আমিও যাব। তখন তনুশ্রীরা বলছে না এখন তুমি যেও না, বড়দিকে বলে বড়দি ওকে একটু সামলাও, এখন ওকে নিয়ে যাওয়া যাবে না, কারণ বাবলুও বলছে বড়রা কেউ যাচ্ছে না, জাহ্নবীর একার উপরে চাপ পড়ে যাবে।
তখন বড় মা বলছে চিন্তা করো না, ও যাবে না। কারণ জাহ্নবী বলছে যে আমি বাবা সামলাতে পারবো না, কারণ আমি একা, আর রোশনাইয়েরও হাতে তত্ত্ব আছে, আমাকে ওখানে গিয়ে অনেক ইয়েতে পার্টিসিপেট করতে হবে, আমি পারবো না। তারপরে আবার বাড়িতে আসতে হবে, রেডি হতে হবে, বরযাত্রী নিয়ে বেরোতে হবে, অনেক কাজ বাবা, আমি পারবো না সামলাতে। তখন বড় মা বলে তুমি এমনিতেও পারো না জাহ্নবী, কোনোদিনই পারোনি, তবে চিন্তা করো না, ও যাবে না। এবার তো মিনি খুব জোরে জোরে কাঁদছে। তখন মিনি রোশনাইকে বলছে তুই তো পুরো তত্ত্বালির মতো সেজেছিস রে। রোশনাই চুপ করে থাকে, কিছু বলে না। ওপর থেকে ইয়ে বলছে আর কি, মানে আরণ্যক বলছে তোমরা মিনিকে কেন নিয়ে যাচ্ছ না, দাঁড়াও আমি আসছি। মিনি তখন আরণ্যকের কাছেও জেদ করছে যে আমাকে নিয়ে যাচ্ছে না, দেখ না। তখন আরণ্যক বলে ওকে নিয়ে যাচ্ছ না কেন? তখন মিষ্টু বলে দেখ কে নিয়ে যাবে বলতো, বড়রা কেউ নেই, জাহ্নবী দিতে পারবে না, আর রোশনাইয়ের তো হাতে তত্ত্ব আছে, তো ওকে কে সামলাবে বলতো? আর তাছাড়া ওখানে গিয়ে না ও শুধু খাই খাই করবে, না জানি ওখানে আবার খেতে বসে যাবে, আবার কতক্ষণ ধরে খাওয়া চলবে ওর, আর আমাদের আসতেও লেট হয়ে যাবে, পুরো প্রোগ্রামটাই না বানচাল হয়ে যাবে, ওই জন্য যাওয়া হবে না, এভাবে বলছে। তনুশ্রী বলছে দেখো হাজার হলেও তো ও আমাদের বাড়ির মেয়ে, এবার ও ওই কাজের লোকদের সঙ্গে ওদের গাড়িতে যাবে, কেমন দেখায় না, একটা প্রেস্টিজিয়াস ব্যাপার না, সুরঙ্গমারও দেখে খারাপ লাগবে না, তাই সবাই মিলে আমরা তো সন্ধ্যেবেলা বরযাত্রী যাবই, তখন যাবে একসাথে সবাই মিলে। এবার আরণ্যক মিনিকে বলছে আচ্ছা মিনি আমি তোমাকে নিয়ে যাব, চিন্তা করো না, সন্ধ্যেবেলা তো বরযাত্রী যাবোই, তুমি রেডি হয়ে থেকো, আমি তোমাকে নিয়ে যাব, কেমন? মিনিকে বলে যে বরযাত্রীতে তুমি আমার পাশে বসবে। এদিকে বাবলু ছোটুর কথা বলছে, ছোটু কোথায়? তখন তনুশ্রী বলে কেন, তুমি কি ওকে পাঠাবে নাকি ওদের সাথে? বলে হ্যাঁ আসলে সঙ্গে বড় একজন গেলে ভালো হয় তো, এত কিছু যাচ্ছে, রাজা তো একা পারবে না সামাল দিতে, কমসে কম তদারকিটা হয়ে যেত। তখন তনুশ্রী বলে না তুমি কি যে বলো না, তুমি ছোটুকে ওখানে পাঠাবে, তারপরে ওখানে সুরঙ্গমার কত হাই প্রোফাইল গেস্ট আসবে বলো তো, তারপর ওরা যখন জিজ্ঞাসা করবে যে ছোটু কোথায়, তখন মানে ছোটু কে হয়, তখন তো পরিচয় দিতে হবে, আর পরিচয় দিলে জিজ্ঞাসা করবে যে ও কি করে, তখন যখন জানতে পারবে সবাই যে ও কিছু করে না, বেকার, তখন একটা প্রেস্টিজিয়াস ব্যাপার হয়ে দাঁড়াবে না। এটা শুনে আরণ্যকের খারাপ লাগে। তনুশ্রী বলে তার চেয়ে বরঞ্চ সন্ধেবেলা যাবে আমাদের সাথে একসাথে, ভিড়ের মধ্যেই থাকবে, সেটাই বেশি ভালো হবে না? আরণ্যক বলে মা কি বলছো তুমি এসব? বাদশার কথার উত্তরে তার মা বলছে যে তুমি যতই ছোটুকে ভালোবাসো না কেন, সম্মান করো না কেন, তোমার কথায় তো ছোটুর যেটা আসল পরিচয় সেটা তো বদলে যাবে না, তাই না? এরপর তো জাহ্নবীরা চলে আসে তত্ত্ব নিয়ে। এদিকে সুরঙ্গমা বলছে এত দেরি? বলে বুঝতেই পারছেন দেওরের বিয়ে বলে কথা, একটু নাচ গান করছিলাম আর কি গায়ে হলুদে। তখন গরিমাকে ডাকে তার মা সুরঙ্গমা। গরিমা আসে, বলে কি ব্যাপার এত দেরি? বলে আজকে তো একটা বিশেষ দিন, তো বিশেষ দিনে বিশেষ মুহূর্তগুলোকে একটু ভালো মতো করে এনজয় করছিলাম আর কি। আর দেখো তোমার গায়ে হলুদের সব থেকে বিশেষ তত্ত্বটা কিন্তু আমার কাছেই আছে, গায়ে হলুদ, এটা ছাড়া কিন্তু কিছু হবে না। তাই আজকে যতই বন্ধু বান্ধবীরা থাক না কেন সব থেকে বেশি প্রায়োরিটি কিন্তু আমাকেই দিতে হবে, জাহ্নবী বলে। এটা শুনে তো গরিমারা হাসছে। রাজা বলছে যে হ্যাঁ তোমার নাচ না দেখে কিন্তু আজকে আমরা এই তত্ত্বটা দিচ্ছি না। বলে আমাকে ভয় দেখাচ্ছ তাই তো, গরিমা বলে। জাহ্নবী বলছে যে আমরা বাদশাকে এত হলুদ মাখিয়েছি না, ও আচ্ছা তোমাকেই বা কেন বলছি, তোমাকেও তো মাখাবো। গরিমা তো না না বলতেই আছে, কিন্তু জাহ্নবীরা তো পেছনে লাগছে। এরপরে সুরঙ্গমা রোশনাইদের কথা বলছে। তখন জাহ্নবী বলছে হ্যাঁ এসেই পড়া উচিত, এত লেট কেন হচ্ছে কে জানে। তারপর দেখা যাচ্ছে তত্ত্বয়ালিদের সাথে রোশনাই তত্ত্ব নিয়ে চলে আসে। রোশনাইয়ের সাজ পোশাক দেখে তো নীলাব্জর একদম ভালো লাগছে না। আর এদিকে জাহ্নবী, গরিমা, গরিমার মা এরা খুব খুশি হচ্ছে। তখন রোশনাইকে জিজ্ঞাসা করে মানে গরিমা যে তোমার কাছে কি তত্ত্ব আছে? বলে আমার কাছে তোমার বিয়ের বেনারসিটা আর জড়োয়ার গয়নাটা আছে, যেটা পরে তোমার বিয়ে হবে। এটা শুনে গরিমা খুশি হয়। সুরঙ্গমা বলছে বিয়ে বাড়ি বুঝতেই পারছো, তুমি বেশি এদিক ওদিক কিন্তু করবে না, কাজের বাড়ি তো, কাজের কিন্তু অভাব নেই, হাতে হাতে কাজ করতে থেকো। আর সাজানোর সময়ও তুমি গরিমার সাথেই থেকো, গরিমার পাশে পাশে। তখন এটাতেও রাজি হয়ে যায় আর কি রোশনাই। নীলাব্জ মেশো জিজ্ঞাসা করছে রোশনাইকে, কি ব্যাপার রোশনাই, বিয়ে বাড়ি তুমি তেমন সাজগোজ করনি যে, তুমি ওদের মতোই সেজেছো? রোশনাই বলে তাতে কি হয়েছে মেশো, ওরাও তো এসেছে, ওরাও তো তাই এসেছে। তখন বলছে যে তুমি আর ওরা কি এক হলে নাকি? রোশনাই বলে থাক না মেশো, আমার মা আমার মামার বাড়িতে যেমনটা ছিল আমিও তো ঠিক ঠিক তেমনটাই এই বাড়িতে, তাই না? শুনে রোশনাইয়ের মানে নীলাব্জ মেশোর খারাপ লাগে, আর সুরঙ্গমারা খুব খুশি হয়। এবার সবার কথা মতো বাকি তত্ত্বওয়ালীদের সঙ্গে রোশনাই গরিমার চারপাশে তত্ত্ব নিয়ে ঘুরছে আর কি, একটা নিয়ম, যেটা দেখে সুরঙ্গমারা খুব খুশি হচ্ছে। রোশনাই তার মাসিকে বলছে যে সুরঙ্গমা মাসি, এবার আমার মনে হয় এই তত্ত্বটা তোমার কাছে রাখা উচিত, কারণ এটা খুব দামি তো। তখন সুরঙ্গমা একদম শট করে গিয়ে রোশনার হাত থেকে তত্ত্বটা নিয়ে তার বৌদির হাতে দিয়ে দেয়, মানে মনে হচ্ছে বিশাল একটা ব্যাপার। যাই হোক, এরপরে গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হবে আর কি। তখন গরিমা বলছে হ্যাঁ তখন থেকে তো এটারই ওয়েট করা হচ্ছে, আজকে পুরো লাইভ হবে ব্যাপারটা আর কি, পুরো মিডিয়া, প্রেস, ক্যামেরাম্যান সবাই এসে গেছে। তখন জাহ্নবী বলছে হ্যাঁ গরিমা মুখার্জির বিয়ে বলে কথা। তখন গরিমা হাসছে আর কি, আর বলছে যে পুরো গায়ে হলুদটাকেই কভার করা হবে। এদিকে দেখা যাচ্ছে মিনি হাউমাউ করে কাঁদছে, আর ওদিকে ডেকোরেটর মানে মেন ডেকোরেটর যে, সে তার দলবলকে বলছে যে কি কাজ করছিস সেগুলো, ঠিকমতো কাজকর্ম হচ্ছে না নাকি? হ্যাঁ এমনিতে কাজ পাই না, যাও একটা অর্ডার পেয়েছি তাও তোদের দ্বারা কাজ হচ্ছে না, এইভাবে করলে কিভাবে হবে? সে খুব রাগারাগি করছে তার দলবলের উপর। ওদিকে তো গরিমার বাড়িতে নাচ গান শুরু হয়ে গেছে, গরিমা যথারীতি ডান্স করছে আর কি, আর সুরঙ্গমাও এসছে, তার সাথে তালে তাল মেলাচ্ছে, হাজার হোক মেয়ের বিয়ে বলে কথা। আর যাই হোক প্রথমবার তাকে এই দুটো স্টেপ করতেও দেখা গেছে, সবাই খুব হাততালি দিচ্ছে তাদের নাচ দেখে। এদিকে তো মিনি কাঁদছে, মিনির কান্না দেখে ছেলেটি আসে, এসে বলে কি ব্যাপার এখানে কাঁদছো কেন? তখন মিনি বলে আমার কাঁদতে ইচ্ছে করছে তাই আমি কাঁদছি। বলে আরে কেউ কি তোমাকে ঝাড় দিয়েছে নাকি? বলে কি দিয়েছে? বলে হ্যাঁ তোমার এসব না বোঝাই স্বাভাবিক, এত বড়লোক বাড়ির মেয়ে বলে কথা। তখন বলছে যে কেউ কি তোমাকে কেলিয়েছে? মিনি বলছে বাবারে বাবা কি সব ভাষা বলছে, আমার মাথায় ঢুকছে না বাবু, তুমি কি বলছো? বলে আরে বাবা, তোমাকে কেউ মারধর করেছে? বলে আমাকে মারধর করবে এত বড় সাহস কার আছে? তখন ছেলেটি বলে তাহলে তুমি বোকার মতো কাঁদছো কেন? মিনি বলছে আমাকে কেউ বিয়ে বাড়িতে নিয়ে গেল না। তখন ছেলেটি বলছে বিয়ে বাড়িতে এখন না, রাতে। বলে তাতে কি হয়েছে, এখন যে সবাই গায়ে হলুদ দিয়ে গেল, আমাকে নিয়ে গেল না, রোশনাইটাও নিয়ে গেল না। ছেলেটা বলছে মনে মনে, মনে হচ্ছে মাথায় গেরা আছে। ছেলেটি বলছে যাও তুমি এখন ভেতরে যাও, আমরা কাজ করি। তখন বলে আমার বাড়ি, আমি যেখানে খুশি সেখানে দাঁড়াতে পারি, তুমি যাও। বলে আমি যদি চলে যাই তাহলে কি প্যান্ডেলের কাজটা হবে? হবে না তো। আর এদিকে প্রেস মিডিয়া সুরঙ্গমার সাথে কথা বলছে যে আপনার মেয়ের বিয়ে বলে কথা, আপনার কেমন লাগছে? সুরঙ্গমা বলে মেয়ের বিয়ে হচ্ছে, অবশ্যই আনন্দই হবে, ভালো লাগছে, একটা ভালো লাগার মুহূর্ত। তখন বলছে যে আচ্ছা আপনার কি মনে হয় ওরা দুজন আইডিয়াল ম্যাচ? বলে আমার মনে হওয়াতে কিছু যায় আসে না, ওরা দুজন দুজনকে পছন্দ করেছে, ওদের দুজন দুজনকে আইডিয়াল বলে মনে হয়েছে, তাই ওরা নিজেরা বিয়েটা করছে। তো আমার এতে কি, আমার বলাতে কি যায় আসে বলুন? আর তাছাড়া আরণ্যক একটা ভালো পরিবারের ছেলে, আমার মেয়েকেও আমি আমার সাধ্যমতো মানুষ করার চেষ্টা করেছি, ওরা দুজন ভালো থাকলে আমিও ভালো। তো মিডিয়ার কথা হয়ে গেলে রোশনাইকে দেখতে পেয়ে রোশনাইয়ের কাছে যাই। রোশনাইকে দেখতে পেয়ে মিডিয়া থেকে তো প্রশ্ন করছে যে আরে আপনি তিনি নয় যিনি কমার্শিয়ালটা করেছিলেন, তো কেমন লাগছে আপনার এই বিয়েতে এসে? শুনেছি যে গরিমা মুখার্জির সাথে তো আপনার একটা সম্পর্ক আছে। তখন রোশনাই বলে হ্যাঁ আমার খুব ভালো লাগছে, আর আমি জানি যে গরিমা দিদি আর স্যারজির খুব আইডিয়াল ম্যাচ হবে। এদিকে তো মিনি সমানে কেঁদেই যাচ্ছে। ছেলেটি বলছে আচ্ছা কি হয়েছে বলো তো তোমার, আচ্ছা তোমার কি খিদে পেয়েছে? বলে হ্যাঁ। বলে আচ্ছা চকলেট খাবে? তারপর চকলেট বের করে দেয়। মিনি নিতে গিয়ে বলে না, আমার মা বলেছে অচেনা কারোর থেকে চকলেট না নিতে। বলে আচ্ছা ঠিক আছে, তাহলে খেতে হবে না, এই ভালো চকলেটটা আমি খেয়ে নিচ্ছি। তখন মিনি বলছে না আমি খাবো। তারপর তার নাম জিজ্ঞাসা করে, বলে যে তোমার নাম কি? তখন ছেলেটা বলে কেন, আমার নাম জেনে কি হবে? মিনি বলে বাবা একটা নাম জিজ্ঞাসা করলাম তাতে একদম এত মানে একটা ভালো প্রশ্ন জিজ্ঞাসা করতে এত মেজাজ। ছেলেটা বলে বাবা ঝাঁজ আছে দেখছি। তখন বলে আমার নাম লালন। কোথায় থাকো? বলে ওই যে তোমাদের বাড়ির পেছনে বস্তিতে। বলে তুমি বস্তিতে থাকো? আমার ঠাম্মি বলেছে যে ওই বস্তির দিকে না তাকাতে আর একদম ওদিকে না যেতে। তখন ছেলেটি বলে হ্যাঁ ভদ্রবাড়ির ছেলেমেয়েরা ওদিকে যায় না। তখন মিনি বলে তুমি ওখানে কেন থাকো? বলে ওই যে আমাদের কাছে তো টাকা পয়সা নেই তাই আমরা ওখানেই থাকি, নাহলে তো তোমাদের মতো এরকম বাড়িতেই থাকতাম, তাই না? এদিকে তো গায়ে হলুদের সমস্ত রীতিনীতি নিয়ম কানুন শুরু হয়ে গেছে, সবাই মজা করে সেই নিয়মগুলো পালন করছে। আর রোশনাই পাশ থেকে দাঁড়িয়ে সবটা দেখছে, তার মন ভালো নয়। এদিকে তো মিনি ছেলেটার সাথে গল্প লাগিয়েছে, বলছে জানো আমার না কোনোদিনও বিয়ে হবে না। তখন ছেলেটা বলে কেন? বলে এই যে আমি তো একটা হাবাগোবা মেয়ে, আমাকে কে বিয়ে করবে? আসলে আমি একটু খেতে ভালোবাসি তো, তাই একটু বাইরে গেলেও খেতে চাই, তাই কেউ আমাকে নিয়ে যেতে চায় না কোথাও।
মিনির মুখে এই কথাগুলো শুনে ছেলেটার একটু মনটা খারাপ হয়। বলে যে রোশনাইটা আমাকে কবে থেকে কথা দিয়েছিল নিয়ে যাবে, কিন্তু রোশনাইটা আমাকে নিয়ে গেল না, ভাল লাগে না। এবার বারবার করে রোশনাইয়ের কথা বলছে। ছেলেটা বলছে এবার রোশনাইটা কে? বলে ও আছে একজন, তুমি চিনবে না। বলে তুমি স্কুলে পড়ো? তখন মিনি বলছে আমি স্কুলে পড়বো কি করে, আমি তো গোমূর্খ, তুমি জানো না কোনো পড়াই আমার মাথায় থাকে না, আমি শুধু ওষুধ খাই। এরপর রোশনাইকে বলছে গরিমা চন্দনটা পরিয়ে দিতে। বলছে আমি শুনেছি তুমি খুব ভালো চন্দন পরাও। সেখানে ওর বান্ধবীরাও আছে। রোশনাই বলছে তুমি তো শুনেছো গরিমা দিদি, তুমি তো দেখোনি। বলে আমি যেটা শুনেছি সেটাই আমার কাছে অনেক, কারণ তুমি তো ওখানে সবাইকে সাজাতে বেনারসে, আমি জানি, তাই নাও চন্দনটা পরিয়ে দাও। এরপর রোশনাই চন্দনটা পরাতে যায়। তখন গরিমাকে বলে যে তোমার চোখের কাজলটা না আরেকটু ব্রাইট হলে ভালো হবে, দেখতে ভালো লাগবে। তখন বলে তুমি করে দাও। তখন রোশনাই করে দেয়। তখন গরিমাকে আরেকটু ভালো লাগে দেখতে। এরপরে চন্দন পরাচ্ছে। গরিমা বলছে আজকে এই তুমি যে আমাকে সাজিয়ে দিচ্ছ, চন্দন পরিয়ে দিচ্ছ, এইটা না আমি সারা জীবন মনে রাখবো। রোশনাই বলে কেন, এতে মনে রাখার কি আছে, আমি না হলে অন্য কেউ পরিয়ে দিত। তখন গরিমা বলে তুমি তো জানো যে আমার উপর দিয়ে কতটা স্ট্রেস গেছে, তারপরে যে এই দিনটা আমার জীবনে এসেছে এটা আমার কাছে খুবই মেমোরেবল। মানে তুমি যে আমাকে সাজিয়ে দিচ্ছ এটাই আমার কাছে অনেক মানে একটা স্মৃতি হয়ে থাকবে। এইদিকে সুরঙ্গমা আসে, বলে এখনো হয়নি, বর তো 5 মিনিটে ঢুকে পড়বে। সুরঙ্গমা বলে যে খুব সুন্দর লাগছে দেখতে তোমাকে। রোশনাইকে বলে আচ্ছা পার্লারে মেয়েরা যে সাজাচ্ছে তারা তো টাকা পাবে, তুমি তো চন্দন পরালে, তাহলে তোমাকেও আমি কিছু দেবো, তোমাকেও আমি টাকা দেবো। রোশনাই বলে কেন মাসি? বলে বারে তুমি চন্দন পরালে তুমি টাকা পাবে না, তোমাকে তো আমি খুশি হয়ে দেবো, আর তুমি যে তত্ত্ব নিয়ে আসলে সেটার জন্য তুমি একটা গিফট পাবে। এদিকে গরিমা মনে মনে বলে যে দেখো রোশনাই, তোমাকে দিয়ে আমি আর কি কি করাচ্ছি, অনেক জ্বালিয়েছো তুমি আমায়, এবার দেখো কেমন লাগে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখা হবে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। আর যদি তোমাদের এই পর্ব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা দেখার জন্য কিন্তু যথাসময়ে Star jalsha র পর্দায় তোমাদের নজর রাখতে হবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে।